আসসালামু আলাইকুম, welcome my another new vlog। আর একটি নতুন ভিডিও আপনাদের মধ্যে হাজির হয়েছে আমি Local Sharthok। গতকাল ছিল আমাদের রিইউনিয়ন প্লাস ইফতার আয়োজন। ওদের সাথে আমার পরিচয় হয়েছে জুলাই অভ্যুত্থান এবং বন্যার্থীদের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করছিলাম, প্রচুর এক্সপিরিয়েন্স গ্যাদার করছি। ওরা অনেক অনেক ফ্রেশ মাইন্ডের মানুষ, ওদের সাথে কথা বললে বোঝা যায় ওরা আসলে কতটা ফ্রেশ মাইন্ড। পরে আর কি যে কাজ সেই ভাবনা, পরে গুটি গুটি পায়ে আমি ওদের সাথে চলে যাই দেখা করতে। আর বাসে বসে বসে সামনের ভিউটা নিয়েছিলাম, আসলে অসাধারণ ভিউ। আমার কাছে মনে হয় মাঝে মাঝে আমি কি বাংলাদেশে বসবাস করি? আসলে আমাদের রাস্তাগুলো এত আপডেট হচ্ছে দিন দিন, মাঝে মাঝে একটু বিদেশি বিদেশি ফিল মনে হয় নিজের কাছে। নারায়ণগঞ্জের এক সময় দাপটে বাড়ি ছিল এটা। আমরা এটা থেকে শিক্ষা নিতে পারি কি আসলে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা আজ হোক কাল অবশ্যই যাবে, এটা আমাদের মাথায় রাখা উচিত। নারায়ণগঞ্জ শহীদের সামনে একটা শিমুল গাছ, আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে অসভ্যগুলো ঢুকেছে, অসভ্যগুলো ঢুকে কিভাবে লাথি মারছে, আসলে আমার অনেক কষ্ট লাগে। ওরা হচ্ছে দিন মজুর, ওরা দিন আনে দিন, ওদের সাথে এই জিনিসটা না করা উচিত। ওরা এই পুলিশগুলা কাজের সময় কোনো কাজ করবে না, অকাজের জন্য ওরা হচ্ছে মাস্টার। অসভ্যগুলার কি ভাষা বলবো আসলে আমার জানা নাই। ওরা হচ্ছে দিন আনে দিন খায়, ওদেরকে যদি ভালো করে বুঝাই দেয় এইভাবে লাথি মারা ফালান কি আছে। উনি ফুলগুলো তুলছে, আমার এত কষ্ট লাগছে, এই অসভ্যগুলা কিচ্ছু করে না কামের সময়, বেয়াদবগুলো। শহীদ মিনারের ভিউ নিতে নিতে চলে আসছে আমাদের সেই বন্ধুগুলাই যে আসতেছে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে। ওরা আসলে অনেক লেট করে আসছে, আমাদেরকে অপেক্ষা করতে করতে। ওরা কিছু বয়ান দিচ্ছিল, আমি সেই বয়ানগুলো কাটতেছি, কথাগুলো স্পষ্ট আসতেছিল না। আইসা হাই হ্যালো দিচ্ছিল, কি অবস্থা, তারপরে একটু সামান্য ব্যবহার ছিল, বন্ধু বন্ধুদের যা হয় দেখা সাক্ষাৎ হইলে এই নিয়ে আর কি, আর কিছু তেমন ছিল না মনে হয়। কলকাতার বিখ্যাত মহাপ্রসাদ নারায়ণগঞ্জে পাওয়া যায়। তারপর কি আছে, সবাই মিলে হাঁটতেছি রেস্টুরেন্ট খোঁজার উদ্দেশ্যে, কারণ আমরা তো অগ্রিম বুক করি না, তো হাঁটতে হাঁটতে যেখানে রেস্টুরেন্ট পাওয়া যায় সেখানে তো যাব। আশেপাশে স্টলগুলো দেখছিলাম, সেগুলো মোটামুটি ভালো ছিল। রমজান মাসে যারা পর্দা করে তারা হচ্ছে এই কালো কাপড়ের ভিতরে থাকে, আমরা তো পর্দা করি না, সেজন্য আমরা বাইরে হাঁট। আবারও যে ভাবনা সেই কাজ, আমরা হাঁটতেছিলাম আর ফুড স্টলগুলো দেখতেছিলাম, মনে মনে ভাবি আমি কবে এরকম একটা দোকান দিব। আর হাঁটতেছি, রাস্তাটা অনেক সুন্দর ছিল, কলেজ রোডের ভিতর দিয়ে এটা সম্ভবত, আমরা পিছন দিকে সামনে দিয়ে যাই। হাঁটতে হাঁটতে মনে পড়লো আসলে জীবনটা হচ্ছে খানিকের জন্য, আমরা আজ আছি কাল নাই। তো ভাই এত অহংকার কিসে? কিছু কিছু মানুষ এত অহংকার দেখায়, ওদের আবার অনেক ঘৃণা। আমরা চলে আসলাম রেস্টুরেন্টের সামনে, পরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে ভিতরে ঢুকতেছি। অনেকে তো ছবি তোলা পোজ পোজ নিয়ে যাচ্ছে, আর একদল গেছে রেস্টুরেন্টের সাথে কথা বলতে। আমরা তো বুকিং করি না, সেই জন্য আমাদের খাবার দেবে না বলছে, আপনারা শুধু পানি পাবেন, বাড়ি খাবার আরো পরে দেবে। শেষ পর্যন্ত আমরা বাইরে হয়ে চলে আসি আরেকটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। পরে আমরা আরেকটা রেস্টুরেন্টে যাই, যাই একটু কথাবার্তা বলি, মোটামুটি সবকিছু ঠিক ছিল। এই রেস্টুরেন্টের ভিতরটা অনেক সুন্দর, কারণ এটা আমরা তো একদম টপ ফ্লোরে, ছাদের ভিউটা অনেক সুন্দর ছিল। সবাই পোজ বাজ দিচ্ছে, ওদিকে খাবার টাবার মেনু টেনু অর্ডার দিতেছে, আর আমি ওদিকে ভিডিও নিতেছি সবাই। আমি একদম ছাদের উপরে, ভিউটা অনেক সুন্দর, সবাই হাই হ্যালো দিচ্ছিল। ওই রেস্টুরেন্ট থেকে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, মানে প্লেসটা বিশেষ করে সুন্দর, যেহেতু ছাদে বসে আমি ফুল ভিডিওটা দেখেন কি সুন্দর, মানে আমার কাছে ভিউটা অনেক ভালো লাগছে ব্যক্তিগতভাবে। সবাই কাজ করছিল একদম ডেডিকেশন দিয়ে। এবার টাকা গেল একটা ভালো রেস্টুরেন্টে আসে। এদিকে আজান দিয়ে দিচ্ছে, সবাই ইফতার করতেছিল, আমি ভিডিও নিচ্ছিলাম, পরে আমিও নিজে নামলাম একটু ইফতার টিফতার একটু ভাবটাব আমিও নিলাম, বুঝেন না। তারপরে উপরে আকাশটা এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, সবাই খাইতেছিল। বাবা, ওরা যে খাওয়ার মাস্টার, আমি কি আমার থেকে ওরা তিন ডাবল ও খাওন দেখে মনে মনে ভাবি, আরে আমি কি আমার থেকে বড় খাওয়া থেকে এডি এত খাওন খাইতে হবে। ছোটবেলায় খুবই কম খাইছি। খাওয়া দাওয়া শেষ, ফটো সেশন শেষ, সবাই বাইরে হয়ে যেতেছিল, খালি একটা ভিউ নিয়ে নিলাম। পরে আস্তে আস্তে আমার সেই বিখ্যাত কলেজ, যেটার নাম হচ্ছে তুলারাম, মা গো মা, রুটিন প্রকাশনা ফাইনালি আরো দেওয়া হয় না, কবে যে দিমুন জানি না, মনে হয় নাতিপুতি নিয়ে যা পরীক্ষা দিতে হবে, অনার্স সেম কাহিনীটা লাগবে জীবন। ন্যাশনাল মানি হচ্ছে জীবন ধ্বংস। তারপরে কি গুড়ি গুড়ি পায়ে বাসায় ফিরতে হবে, বাসায় ফিরতেছি, ট্রাফিক জ্যাম ছিল, হাঁটতে হাঁটতে পরে অটো উঠলাম, অটোতে তো বাইরে জ্যাম চলতেছে মনে হয় তুফান। সামনে একটা মসজিদ ছিল, অনেক সুন্দর মসজিদে লাইটিং ফাইটিং ছিল। আমার যেখানে লাইটিং থাকবে ওইখানে আমার কাছে ভালো লাগে, আমি জানি লাইটিং এর ভেতরে একটা আকর্ষণ ছিল। লাইটিং করা পুরো মসজিদটা তুললাম। লাস্টের দিন দিয়ে আমাদের কটা ফটো সেশনের ছবি কি মোটামুটি ভালো ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।